ছেলে মেয়ে নাই? ছেলে মেয়ে কি আসলে নাই নাকি তারা না? অনেকে তো আবার আপনার হচ্ছে থাইকে কষ্টে ঠেলায় বলে যে নাই বাবা, কেউ না। চাচাই
চাচা তো গেছে আরো দশ বছর আগে।
মানে চাচা আরো দশ বছর আগে চলে গেছে। তো খালা আসসালামু আলাইকুম, কেমন আছেন বাজান? শরীরের অবস্থা কেমন? হ্যাঁ বাজান,
ছেলে মেয়ে নেই।
ছেলে মেয়ে নাই? ছেলে মেয়ে কি আসলে নাই নাকি তারা না? অনেকে তো আবার আপনার হচ্ছে থাইকে কষ্টে ঠেলায় বলে যে নাই বাবা, কেউ না।
না না, আসলে
চাচাই
চাচা তো গেছে আরো দশ বছর আগে।
মানে চাচা আরো দশ বছর আগে চলে গেছে। তো খালান কোথায় খালা?
এখন থাকি আমি ধান
খানপুরে। কি হসপিটালে থাকেন নাকি হচ্ছে আপনার বাসা বাড়ির ভিতরে?
না
শরীরটা তো মনে হয় বেশি ভালো না খালা,
না,
ডাক্তার দেখাইছেন?
ডাক্তার দেয় কি যে সতেরো দিন ও স্যালাইন ছিলাম দিয়া তো ভালো।
খালা ছেলে মেয়ে নাই কি আসলেই সত্যিই নাই নাকি?
সত্যি সত্যি আমি মিথ্যা কথা বলি না বাবারা।
সত্যিই নাই। হচ্ছে আপনার আপনার যে খানপুর থাকেন, এখানে বাসা ভাড়া কি প্রতি মাসে দিতে পারেন?
প্রতি মাসে যে তুইলা দেই,
মানে মানুষের সাহায্য নিয়ে যতটুকু যেভাবে হয়,
সাহায্য নিয়ে ডাক্তারের খরচ চালাই, ঘর ভাড়া দেই।
মানে মানুষের দিকে যা যতটুকু উঠে এটুক দিয়ে মানে চলাফেরা করেন, খাওয়া দাওয়া করেন, এভাবেই থাকেন, তাই না খালা?
হ্যাঁ হ্যাঁ,
ও হ্যাঁ, আসসালামু আলাইকুম খালা, ভালো আছেন? আজকে তো আর খাওয়া দাওয়া হয় নাই।
না খামো তো পরে গিয়া ওই দোকানে
তা আচ্ছা চলেন আজকে আমি খাওয়াই। আচ্ছা চলেন আমি আজকে খাওয়াই।
ওই বাবা এনে খাইছি বাবা।
কেন বাবা আমি খাওয়াই আজকে। কতদিন যাবত হচ্ছে আপনার এই অসুস্থতা খালা?
আমার অসুস্থ হচ্ছে ডায়াবেটিস সাত বছর।
সাত বছর। এর আগে কি সুস্থ ছিলেন
আমি হসপিটাল স্পেশাল চাকরি করছি, কাজ করছি, কাজ হ্যাঁ কাজ করে ঘর ভাড়া দিছি, খাইছি।
হসপিটালে? এখন আর শক্তি কোলায় না।
শক্তি কুড়ায় না, নিজেই চাটতে পারি না, পড়ে যাই।
এই কদ্দুর আটি কদ্দুর বইয়া থাকি, কদ্দুর আটি কদ্দুর বইয়া থাকি।
ও, মানে এখন আর সে আগের মতন শক্তি পান না।
না,
এমনি কত টাকা উঠে দৈনিক?
উঠে এক দেড়শো টাকা উঠে।
এক দেড়শো টাকা। এটা চলে
চলে কোনো রকম আর কি। ঘর ভাড়া তো আর ডেলি দিতে হয় না, মাসে দিতে হয়।
মাসে?
মাসে মাসে।
তা খালা, তাহলে আপনি তো আর কিছু খাবেন না, তাহলে খালা।